এ বছরে এই প্রথম শীতের পিঠা বানিয়ে খেলাম। তো শীতের পিঠার মধ্যে সবচেয়ে চিতই পিঠা কিন্তু অনেক অনেক পছন্দের।
ভর্তাটা সেই আমি অনেক মজার ভর্তা।
হ্যালো বন্ধুরা, অনেক দিন থেকেই কিন্তু চালগুলো কিনে রেখে দিয়েছিলাম ঘরের ভিতর। এখানে প্রায় 5 কেজি চাল আছে, কিন্তু জানো তো অলসতার খাতিরে আসলে চালগুলো ভাঙানো হয় না, কারণ এগুলো ছিল কিন্তু আতপ চাল আর একটু একটু হালকা পোকাও হয়ে গেছে। তো আমি এখন কিন্তু একটু হালকা রোদে দিয়ে দিব। এই দেখো রোদে দিয়ে, এই জন্য এরকম এসেছে ভিডিওগুলো। রোদে দেওয়ার পরে আমি এটা ভালো করে ঝেড়ে নিব, তাহলে এর ভিতর যে পোকাগুলো হয়েছে এটা বের হয়ে যাবে। এদিকে দেখো আমার মেয়েটা কি দুষ্টু, ও কি করেছে এই ভিডিওর সামনে যে একটু পাকামো করছে। তো আমি সেটুকুও কিন্তু তোমাদের কাছে শেয়ার করে দিলাম। তো আমি কি করেছি, চালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আসলে ঘরের ভিতরে আতপ চাল পিঠা করা একটা গুণ হলো খুব ভালো করে কিন্তু ঝেড়ে বেছে নেওয়া যায় চাল কেনার পর। আর বাজার থেকে যে গুঁড়াগুলো পাওয়া যায় প্যাকেটজাত, সেটাও জানি না কেমন, তবে আমি কখনো এর আগে কিনিনি। কারণ তো বন্ধুরা দেখো আমি কিন্তু চাল ভাঙাতে চলে যাব। এই ফাঁকে দেখলাম সাদা পরীরা স্কুল ছুটি হয়ে গেছে, সবাই বেশ ফুচকা খাচ্ছে। আমি তাদের একটা ভিডিও নিয়ে নিলাম চান্স পেয়ে। তো তোমাদের কাছে কেমন লেগেছে জানি না। দেখো সবাই কত মিলেমিশে খাচ্ছে, আমার খুব মজা লেগেছিল তাদের এই ভিডিওটা নিতে। ওদেরকে দেখে আমাদের স্কুল লাইফ বা কলেজ লাইফের কথা মনে পড়ে গেল। আচ্ছা যাই হোক, এখন কিন্তু বন্ধুরা আমরা সেই দোকানটায় চলে যাব যে দোকানে এই চালগুলো বানানো হয়। এইগুলো কিন্তু আমাদের পাশেই সেই দোকানটা। তো আমরা সেই দোকানে কিন্তু চলে আসলাম এবং এই দোকানের যে লোকটা, বন্ধুরা যেহেতু আমি একটু আগেই দেখিয়েছি, এই দেখো এই লোকটা কিন্তু অনেক ভালো। সবসময় আমরা এই দোকান থেকেই কিন্তু চালটা বানাই। এখানে 5 কেজি চালের থেকে 3 কেজি চাল আমি নিয়ে আসলাম, আর বাকি 2 কেজি চাল ঘরে আছে, আবার পরে সময় করে ওটা করব। তো বন্ধুরা সবাই তোমরা ভালো থেকো, সবসময় সাথে থেকো। আগামীকাল কিন্তু দেখাবো কিভাবে আমি পিঠাটা করেছি এবং কিভাবে ভর্তাটা করেছি, ঠিক আছে? অবশ্যই তোমরা দেখতে পাবে, কারণ আজকাল ভিডিওটা কিন্তু লং হয়ে যাচ্ছে বিধায় আমি কাটসাট করে কিন্তু অল্প অল্প করে তোমাদেরকে দেখিয়েছি। যেহেতু প্রথমেই দেখতে পেয়েছো আমরা পিঠা খাচ্ছি, ওটা আমি কালকেই চেষ্টা করব। এই দেখো আসার সময় একটু ধনে পাতাও নিয়ে এসেছিলাম, আমরা কিন্তু চাল বানিয়ে নিয়ে চলে এসেছি। এই দেখো এখন কি করবো, এই চালটা যেন অনেক গরম থাকে, তাই এটা হালকা বাতাসে রেখে দিলে এই গরম ভাবটা যখন চলে যাবে ঘন্টা দুয়েক পরে, তখন আমি ডিপে রাখতে পারবো, ফ্রিজে রেখে দিব, তাহলে সারা বছরের জন্য ভালো থাকবে। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।